আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সকাল থেকে যেভাবে বৃষ্টি পড়ছে দেখে তো মনে হচ্ছে না যে আজকে সারাদিন ছাড়বে বলে। তাই জন্যই আজকে একটু ভাবলাম যে বাড়িতে আছি তাহলে একটু পকোড়া করা যাক। সকাল সকাল শুরু হয়ে গেছি। আপনারা বৃষ্টির দিনে কি করছেন জানাবেন। এখনও বাড়ির কেউই ওঠেনি, আমার হাজব্যান্ডও ঘুমাচ্ছে, শ্বশুর শাশুড়ি ওনারাও এখনও ওঠেনি। অন্যদিন মামুনি উঠে পড়ে, আমাকেই তোলে, কিন্তু আজকে মামুনির থেকে আগে উঠে পড়েছি। এই মনে হয় জীবনে প্রথমবার হলো মামুনির থেকে আগে উঠে পড়েছি। তো ভাবলাম যে দেখি তাহলে একটু পকোড়া করি। তো চলছে আমার কাজটা। এই যে এদিকে হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে, আমি একে একে দিচ্ছি। চাও আমার হয়ে গেছে রেডি। এখন দেখা যাক কে কখন ওঠে। এই করে নেব, করে নিয়ে সকলকে তুলব। বৃষ্টির দিনে একটু ঝাল ঝাল পকোড়া হলে ভালোই লাগে, তাই না বলুন? ব্যাস, কথা বলতে বলতে প্রায় অর্ধেকটা হয়েই গেছে। এবার আমি চাটা একটু ছেঁকে নিচ্ছি, চাটা ছেঁকে নিচ্ছি। এদিকে হাজব্যান্ডও উঠেই গেছে, সাড়া দিচ্ছে। বৃষ্টির দিন মানেই হচ্ছে খাওয়া দাওয়া আর রান্না বান্না, তাই না? আজকে আবার একটু খিচুড়ি করবো ভাবছি, আজকে বাড়িতেই থাকছি। বৃষ্টির দিন হলে বাড়িতে থাকতেই বেশি ভালো লাগে, তাই না? সব কিছুকে উপভোগ করতে অনেক ভালো লাগে। বাড়িতে থাকবো, নিজে সব কিছু মানে বাগানো গোছানো অনেক ভালো লাগে। বেশ মামনির সাথে এনজয় হবে সারাদিন, খুব ভালো লাগে। কাজের সূত্রে তো হয়ে ওঠে না, তো চলছে কাজ কাম, সারা জীবনের কাজ কাম, জীবনটাকে উপভোগ করতে হবে, তাই না? আজ এতটাই থাক, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আমার জন্য দোয়া করবেন, আপনারা সকলে ভালো থাকবেন। আজকে এতটাই থাকলো, আল্লাহ হাফিজ। সকলে ভালো থাকুন, আমার জন্য দোয়া করুন।